দিনটা ছিল 15ই আগস্ট শুক্রবার, স্বাধীনতা দিবস। তো দেখো আমরা যাচ্ছি আমাদের ক্লাবে, এখানে পতাকা উত্তোলন হবে আর সবাই এখানে দাঁড়িয়েও আছে, কিন্তু গিয়ে দেখি অলরেডি পতাকা উত্তোলন হয়ে গেছে। কি আর করব, লাড্ডু আর লজেন্স খেয়ে বাড়ি চলে আসলাম। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। 15ই আগস্ট তোমাদের কিভাবে কাটলো সেটা আমাকে কমেন্ট করে জানিও, আর আমার কিভাবে কাটলো সেটাও তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো লাড্ডু লজেন্স খেয়ে তো বাড়ি চলে আসলাম, এসে কাজে লেগে পড়েছি। কিন্তু এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে। বাড়ি এসে দেখি ঘরে সাপ ঢুকেছে। তো ওই অবস্থাতে আর ভিডিওটা করে উঠতে পারিনি। তো মনে সাহস থাকলে তাহলে হয়তো করতে পারতাম, আমার মনে একটুও সাহস নেই। সাপ দেখে আমার ভয়ে অবস্থা খারাপ হয়ে যায়, তাই আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, পাশের বাড়ি থেকে একটা দিদি এসে সাপটা বের করে দিয়ে গেল তাড়িয়ে। তো তারপরে আমি জামা কাপড় কাচতে শুরু করেছি, জামা কাপড় কেচে এখন জামা কাপড় মেলে দিচ্ছি। আজকে ওয়েদারটা খুবই ভালো, আকাশটা দেখছো কি সুন্দর মেঘ ভেসে বেড়াচ্ছে, আর তার সঙ্গে খুব রোদ উঠেছে। তো রোদ দেখে আনন্দে তো মনটা খুশি হয়ে গেল। আর এতগুলো জামা কাপড় কেচে ফেলেছি। তো যাই হোক, জামা কাপড় কাচা শেষ করে এইবার বেশ 3-4 ঘন্টা পরে দেখি আকাশের একই অবস্থা। ঘর থেকে বেরিয়ে এসে দেখি আকাশে পুরো কালো মেঘে ভরে গেছে। দেখো কিন্তু সুন্দর লাগছে দেখতে আকাশটা, বাট আকাশটা সুন্দর লাগছে দেখে বসে থাকলে তো হবে না, জামা কাপড়গুলো তুলতে হবে। জামা কাপড়গুলো তো শুকিয়ে গেছে, আর এখন যদি জামা কাপড়গুলো না তুলি বৃষ্টি আসলে সব ভিজে যাবে। তো এদিকে দেখো আমার বাবু আমার কোলে উঠেই বসে আছে, ওকে কিছুতেই ঘরে রেখে আসতে পারলাম না। ওকে একা ঘরে রেখে আসলে ও কান্নাকাটি শুরু করে দিচ্ছে, তাই আর কি করবো, ওকে কোলে নিয়েই আসলাম। আর এখন বাড়িতে ও আর আমি ছাড়া আর কেউ নেই যে ওকে কারোর কাছে রেখে আসবো। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে জামা কাপড় তুলে নিলাম। তারপর খুব বৃষ্টি হয়েছিল আর ঠান্ডা ওয়েদারে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তারপর বাজার থেকে ওর বাবা নিয়ে আসলো ঘুগনি। আর দেখো আজকে আমাদের এখানে হাটবার ছিল, তো হাটের থেকে আমাদের কি কি সবজি এনেছে চলো সেগুলো একবার তোমাদেরকে দেখাই। প্রথমেই দেখো শাপলা নিয়ে এসেছে। তো তারপরে দেখো এখানে একটা আছে নিউট্রেলা সয়াবড়ি, সয়া চাংস আর কি সয়াবিন। তো তারপরে এখানে আছে গোটা মুসুর ডাল আর একটা জিরে গুঁড়ো। তারপরে দেখো কি বের করছি, তারপরে আছে কাঁচকলা। তো দেখো কাঁচকলাগুলো সব বের করে নিলাম, ব্যাগের মধ্যে আরো অনেক কিছু আছে। এটা হচ্ছে গাটি কচু। আর তারপরে দেখো এই প্যাকেট থেকে আছে কুমড়ো।
তো কুমড়ো দিয়ে তরকারি করা হবে। আর দেখো এরপরে আর একটা কাঁচকলা ভেতরে ছিল, তারপরে নিয়ে এসছে আমরা। তো আমরা টক খেতে বেশ ভালো লাগে, তার জন্যই নিয়ে এসছে। আর তারপরে দেখো কি কিউট কিউট দুটো বেগুন এনেছে, বেশ বড় বড় সাইজের দুটো বেগুন। এই বেগুনগুলো আমার ভাজা খেতে বেশি ভালো লাগে। আর তারপরে ছোট্ট ছোট্ট চারটে শসা, আর তারপরে একদম নিচে আছে আলু। তো বাজারের সবজিতে তো আলু থাকেই। তো তারপরে দেখো একটু শসা কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে, লঙ্কা কুচিয়ে মুড়ি মাখা করব। তার জন্য দেখো তিনটে জিনিস কুচিয়ে নিয়ে তারপরে একটু চানাচুর দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে এক চির লেবু দিয়ে দিলাম, ভালো করে চিপে লেবুর রসটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। তো এই মাখাটা খেতেও আমার ভালো লাগে। তো দেখো মাখাতে গিয়ে আমি কিছুটা তুলে নিয়ে মুখের মধ্যে পুরে দিলাম। তো তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি মুড়ি, আর মুড়ি দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবো। তো সন্ধ্যাবেলা হলে আমাদের একটু এটা ওটা খেতে ইচ্ছা করে, তো মাঝে মধ্যে আমি মুড়ি মাখা করি, মানে এক এক দিন এক এক রকম জিনিস করি। আগের দিন যেমন চাউমিন করেছিলাম, আজকে সেরকম মুড়ি মাখা করলাম। তো এরকম মুড়ি মাখা খেতে কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করতে পারো। তারপরে দেখো মুড়ি মাখা খেয়ে দিয়ে চলে এসেছি ছেলের খাবার বানাতে। তো অনেকটা রাত হয়ে গেছিলো, ওকেও রান্নার খাবার বানিয়ে খাইয়ে দাইয়ে ওর বাবার কাছে রেখে আমি চলে এসেছি রান্না করতে। তো আজকে একটা অন্যরকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখো, আর দেখে ভালো লাগলে অবশ্যই একদিন রান্না করে খেয়ে, বাড়িতে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। তো দেখো রেসিপিটা করার জন্য সবার প্রথমে আমি কড়াই গরম করে তাতে তেল দিলাম। তেল গরম হয়ে গেলে তার মধ্যে কিছুটা কালো জিরে ফোড়ন দিলাম, আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তো সেই কাঁচা লঙ্কা চিড়ে আর আলুগুলো একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো একটু ভাজা ভাজার পরে তার মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে কিছুটাক্ষণ ভাজা হলো। তারপরে এর মধ্যে কিছুটা মুসুর ডাল ধুয়ে দিয়ে দিলাম। এবার মুসুর ডালটা দেওয়ার পরে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না আলু মুসুর ডাল সব ভাজা হচ্ছে। তো এটা খেতে কিন্তু ভালো লাগে, তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। যাই হোক, এটা ভাজা হয়ে গেল। তারপরে এর মধ্যে ঝোল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না আলু আর ডাল গলছে। তার একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো দেখো এদিকে তরকারিটা হচ্ছে, আর আমি এখানে আগে থেকে ময়দা মাখিয়ে রেখেছিলাম। এবার ময়দাটাকে মানে কেটে রুটির ডোর মতন করে একটু বড় বড় করে গোল করে নিচ্ছি। তো এটা দিয়ে কি করে লুচি করব সেটা তোমরা দেখতে থাকো। তো তার মধ্যে একটু তরকারিটা আমি নাড়িয়ে দিলাম। তো এখানে কিছুটা তেল নিয়ে নিচ্ছি। তো দেখি তেল দিয়ে বেললে ভালো হবে কি গুঁড়ো দিয়ে। তো প্রথমে তেল দিয়ে একটু বেলে নিচ্ছি। তো দেখো তেল দিয়ে বেলে আমি ঠিক করে বেলতে পারছিলাম না, মানে গুটিয়ে গুটিয়ে যাচ্ছিলো, ঠিক মতন গোল হচ্ছিল না। তো যাই হোক, তারপরেও একটু চেষ্টা করলাম ঘুরিয়ে ঘুরিয়ে, তারপরে ওটা কেটে সরিয়ে দিলাম। তো তার মধ্যে দেখো আবার এদিকে তরকারিটাও দেখছি, আর এদিকে এরপরে দেখো গুঁড়ো নিয়ে এসেছি। তো আটার গুঁড়ো দিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি ভালো করে। আর দেখো আটা দিয়ে বেললে আমি কতটা গোল করে বেলতে পারছি রুটিগুলো। আর এটা দিয়ে কিন্তু পরোটা বা রুটি কিছুই হবে না, কি হবে তোমরা দেখতে পারবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখো এখানে আমি সুন্দর করে গোল করে বেলে নিচ্ছি, একদম চারিদিকে যাতে সমান হয়, মানে কোথাও মোটা বা কোথাও পাতলা যাতে না হয়। তো এবার দেখো একটা ছুরির সাহায্যে দুদিক থেকে আমি কেটে দিলাম, কেটে চারটে টুকরো করলাম। আর এদিকে দেখো তিন কোনা মতন হলো, তো এগুলো দেখো আমি তুলে রেখে দিলাম। তো দেখো এরপরে আবার এদিকে তরকারিটা প্রায় হয়ে এসছে, আমি ওটাকে বারবার নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচের দিকে লেগে না যায়। তো দেখো এই পর্যায়ে মানে প্রায় হয়ে গেছে, কি আলু টালু সব গলে গেছে। আর এখানে আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তো এটা দিলেও হয় না দিলেও হয়, তবে ডিমটা দিলে আমার একটু বেশি ভালো লাগে। তো ডিমটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে ডিমটা ওর মধ্যে ঝুড়ো ঝুড়ো হয়ে যায়। তো দেখো এটা প্রায় হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। তো এরকম তরকারিটা তোমাদের কেমন লাগলো জানিও রেসিপিটা, আর ভালো লাগলে তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো ওটা নামানোর আগে আমি আবার এদিকে রুটি বেলে নিচ্ছি। তো দেখো এক হাতে সব কাজই করতে হয়, যেদিকে এটা হচ্ছে বলে দাঁড়িয়ে থাকবো, তো ওটা হতে থাকুক, ততক্ষণে এদিকে আবার একটা কাজ করে নিচ্ছি। তো দেখো এগুলো বেলে করতে হবে কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো তরকারিটা প্রায় লেগে গেছিলো নিচের দিকে। তো যাই হোক আমি আবার তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে দিয়ে এবার আলুগুলোকে একটু ঘেটে দিয়ে দিলাম যাতে আর একটু গাঢ় গাঢ় হয়ে যায়। তো দেখো এটা মাখা মাখা হয়ে গেল। এবার ওটাকে নামিয়ে রেখে কড়াই বসিয়ে কড়াই গরম করে ওতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে একটা একটা করে লুচি দিয়ে দিচ্ছি। তো এবার দেখো লুচিগুলো কি সুন্দর ফুলে উঠছে, মানে এইভাবে ভাজলে যে ফুলবে না সেরকম না, একদম পুরো বালিশের মতন করে ফুলে উঠছে। আগের একটা ভিডিওতে তোমরা দেখেছিলে আমি ঠিক করে লুচি ফোলাতে পারছিলাম না, তো এই ভিডিওতে দেখো এইভাবে কাটলে লুচিগুলো কি সুন্দর করে ফুলে উঠছে। তো আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর আজকে সিম্পল আলুর তরকারিটা কেমন লাগলো এই রেসিপিটা সেটাও জানিও, আর ভালো লাগলে তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট আমার কাছে অনেক কিছু। আর তোমরা কি ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও সেটাও আমাকে জানিও, সেরকম ভিডিও আমি করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।